Hey guys, assalamu alaikum. This is me Galiba and welcome to my channel. So guys, অনেকদিন পরে vlog নিয়ে চলে আসলাম, তাও আবার স্পেশাল মানে eid vlog guys. আজকে হচ্ছে চাঁদ রাত আর আজকে হচ্ছে মেহেদিটা। আমি মেহেদি দিব, ইয়ে সঙ্গে থাকুন আপনারা। আমি জানি না আসলে কত বড় করতে পারলাম, জানি না, আমি আইসা মার্কা।
তো গাইস, আমাদের এখানে মেহেন্দি দেওয়া হয়ে গিয়েছিল আর হচ্ছে ফাইনাল লুক দেখো।
আমি হচ্ছে ঈদের দিন সকালে রেডি হয়ে গেছি ভাই, আমার মনেও ছিল না। না নোয়া, হ্যাঁ নোয়া তো ব্লগ করতেছে কি। গাইজ, ওর আউটফিটটা কিন্তু একদম মামার সাথে ম্যাচিং, দেখি। Wow, nice. চল, আমরা এখন দোকান থেকে আসছি আর আমি আমার মোবাইল নিয়ে ঘুরতেছি, নিজে জানি না, আমি জানি। সো গাইজ, আব্বু এখনো আসে নাই নামাজ থেকে, মানে আব্বু তো নরসিংদী, আমি তো গ্রামে। সো আব্বুর থেকে সালামি নিয়ে দেন বাইরে যাব, বাইরে বলতে নদীর পাড় যাবো। এখন আমার সবই তোলা হইতেছে, আমার অস্থির লাগতেছে ভাই। নুহা কিন্তু আজকে ব্লগ করতেছে, নুহার চ্যানেলের নাম হচ্ছে ফারিনা জাহান নুহা। আমি ওর চ্যানেলটা লিংক দিয়ে দিব ডিসক্রিপশনে, সাবস্ক্রাইব করবা গাইস তোমরা। আর হিয়া আইলসাই তো ব্লগ করতে চাই না আচ্ছা না করুক, আমার কি
বাপু। আমার আপনার মোবাইলে দিলে ফাইন জাহান নুহা, তাহলে কি হয় তোমার টিকটক?
হ্যাঁ জাহান নুহা, ও টিকটক আইডির নাম Jahan Nuha, very good. And এখানে হচ্ছে আমি হাঁটতেছি গাইজ। আমি কিন্তু নানার থেকে আর মামার থেকে সালাম, নানার থেকে সালামি নিয়েছি, আন্টির থেকে সালাম। নাবিল গাইজ, এখন হচ্ছে আমি আমার নিজেকে আয়না দিয়ে দেখবো। আর এই জুতা পইরা আমার পা যাইতেছে গা, গরমও লাগতেছে। আমরা কিন্তু নদীর পাড়ে আসছি ছবি তোলার জন্য। আর এই দেখেন আমাদের ম্যাম সাহেব কি করছি। হাই ম্যাম সাহেব, ছবি তুলতেছো? বলতেছে ওইখানে যাই তো ওইখানে যাইবে না, গরুর সামনে দিয়ে ছবি তুলতেছে। কিন্তু এখানে মনে হইতেছে আমি কক্সবাজার। এই কে শুরু করছে? হাই, কি রে?
গাড়ি ভাই আই না গেলে
আমি জানি না তো।
নেটওয়ার্কের মনে হয় সমস্যা। সো গাইস, আমি চাইতেছি এখানে যাইতে ছবি তোলার জন্য। এখানে দেখেন কি সুন্দর সুন্দর ফুল। আরে তখন জন্য তো আমি কথা বলতে পারতেছি না, কি যে শুরু করছে একটা ঈদের দিনে ফালতু। গাইস, এই যে নুহা চলে এসেছে, নুহা ব্লগ করো না। হেই নুহি, হানু, হানু আজকে সারাদিন ধরে মোবাইল নিয়ে ব্যস্ত, কালকের থেকে না মনে হয় একটা ঘন্টার জন্য মোবাইল, মানে রাতে ঘুমানোর সময় মোবাইলটা বাদ দিছে, একটা সময় একটা সেকেন্ডেও মোবাইল বাদ দিছে না।
তো গাইজ, আমার আর কোনো ভ্লগ করার কথাই মনে ছিল না, সো আমার ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি। তো গাইজ, আমার ভিডিওটা ছিল এতটুকু পর্যন্ত। আমি জানি না তোমাদেরকে কতটুকু বিনোদন দিতে পারছি, কিন্তু আমি যতটুকু সম্ভব ততটুকুই পারছি, কারণ আমি, তোমরা তো জানো আমি সেই লেভেলের আইসা। এখন চলে গেছে 7 তারিখ, ভাই রে ভাই, এখন জানি না আপলোড কবে দেই। তোমরা মনে হয় এখন 9 তারিখ 8 তারিখে এরকম দেখতে পারতেছো। সো আমার এই ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবা, এবং তো জানো নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। গাইস, তাড়াতাড়ি করে আমার 1K subscriber পূর্ণ করে দাও, তাহলে আমি কিন্তু একটা ট্রিট দিব তোমাদের সবাইকে। সো গাইজ, আমি আসলে জানি না, আমার একদমই মানে শরীরটা ভালো না বলতে গেলে, শুধু মুখটার দিকে, মানে ভয়েসের দিকে। আমার ভয়েস এত খারাপ হয়ে গেছে ঠান্ডায়, কিছু বলতে পারতেছি না। আর এই যে গাইস মেহেন্দি দিছি, আমার মেহেন্দি অলরেডি চলেও যেতেছে কালারের জন্য আমি ছাপড়ি মার্কা করে দিয়ে দিছি একটু কালার। সো আমার ভিডিওটা ছিল এবার, যদি সবাই ভালো।